1893 সালে swamiji
পাড়ি দিয়েছিলেন বিশ্ব ধর্ম সম্মেলনে, যেটি আমেরিকার চিকাগো শহরে অনুষ্ঠিত হয়েছিল। এই ধর্ম সম্মেলনে swamiji জয় করেছিলেন হাজার হাজার মানুষের স্বদেশি বিদেশি বহু মানুষ স্বামীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, পেয়েছিলেন নিজেদের জীবনের নতুন দিশা।
মন।
swamivivekananda এই সম্মেলনে লক্ষ্য করেছিলেন যে প্রত্যেকটি ধর্মের যারা
প্রতিনিধি রয়েছেন
তারা নিজ ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে প্রমাণ করার বারবার চেষ্টা করেছেন। তাই swamiji একটি গল্প বলেছিলেন, যে গল্পটির মধ্যে দিয়ে তিনি চেয়েছিলেন মানবতার জয়গান গাইতে। প্রত্যেকটি ধর্মের সঠিক এবং নির্দিষ্ট দিশা নির্দেশকারী ভাবধারাগুলি সমন্বয়ের মধ্য দিয়ে এই বিশ্বে আদর্শ মানবতার স্থাপন করা সম্ভব। চলুন স্বামীজির বলা সেই গল্পটি আমরা শুনে নিই। একটি কুয়োর মধ্যে একটি ব্যাঙ ছিল, আর সেই ব্যাঙটি মনে করত এই কুয়োটিই তার কাছে পৃথিবী। ওই কুয়োটির বাইরে যে অন্য একটি জগৎ রয়েছে তা সে মনে করতে পারত না। একদিন সমুদ্র থেকে একটি ব্যাঙ ওই কুয়োর মধ্যে এসে পড়ে। তখন কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথা থেকে আসছো? সমুদ্র থেকে আসা ব্যাঙটি বলল, আমি সমুদ্র থেকে আসছি। কুয়োর ব্যাঙ বলল, সমুদ্র? সেটা কি আমার এই কুয়োর মতো বড়? সমুদ্রের ব্যাঙ অবাক হয়ে বলল, সে কি সমুদ্রের সঙ্গে কুয়ার তুলনা করছ? তখন কুয়োর ব্যাঙটি একদিক থেকে আরেক দিকে লাফ দিয়ে বলল, এত বড়? সমুদ্রের ব্যাঙটি বলল, আরে ভাই, কুয়োর সঙ্গে সমুদ্রের কি কোনো তুলনা করা যায়? তখন কুয়োর ব্যাঙটি মনে মনে ক্ষুণ্ণ হল। কুয়োর ব্যাঙটি তখন রেগে গেল। সে মনে করল এই সমুদ্র থেকে আসা ব্যাঙটি মিথ্যা কথা বলছে, তাই একে অবশ্যই তাড়াতে হবে। swamiji এই গল্পটি উপস্থাপন করার পর swamiji বলেছিলেন, প্রত্যেকটি ধর্মের প্রবক্তারা ওই কুয়োর ব্যাঙের মতো। তারা মনে করত তাদের ধর্মটি শ্রেষ্ঠ, তাদের ধর্ম ছাড়াও পৃথিবীতে অন্য কোনো শ্রেষ্ঠ ধর্ম থাকতে পারে, অন্য কোনো ধর্ম রয়েছে, সেটা তারা মনে করতে পারত না। swamiji এই গল্পটি বলার মধ্য দিয়ে বিশ্ব মানবতার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। আজকের গল্পটি এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।